ভারতের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে শুক্রবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন করা হয়। 2014 সাল থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনটিকে রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে পালন করা হয়ে আসছে। এবছর যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাষ্ট্রীয় একতা দিবসকে কেন্দ্র করে রান ফর ইউনিটির আয়োজন করা হয়। স্বামী বিবেকানন্দ ময়দান থেকে শুরু হয় এই কার্যক্রম। এদিনের রান ফর ইউনিটি কার্যক্রমে উপস্থিত ছিলেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, my home India ফাউন্ডেশনের কর্ণধার সুনীল দেওধর, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, পদ্মশ্রী জিমন্যাস্ট দীপা কর্মকার, পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, পশ্চিম ত্রিপুরা জেলার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ আরও অনেকে। রান ফর ইউনিটি কার্যক্রমে অংশ নেয় বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা, এনএসএস এর ইউনিট সহ বিভিন্ন সামাজিক সংস্থার স্বেচ্ছাসেবকরা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, দেশজুড়ে এক মাস ব্যাপী পালন করা হবে রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন উপলক্ষে নানা কর্মসূচি। এর ব্যতিক্রম নয় ত্রিপুরা রাজ্য। আগামী 25শে নভেম্বর রাজ্যের প্রতিটি জেলা থেকে দুজন করে প্রতিনিধি যাবেন সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মস্থানে। সেখানে গিয়ে ভারতের এই লৌহ পুরুষের সবচেয়ে বড় মূর্তির পাদদেশে শ্রদ্ধা নিবেদন করবেন তারা।
एकता दिवस हम लोग हर साल ये तारीख को मनाते हैं और इस बार थोड़ा सा अलग ही कार्यक्रम है, इसलिए इस बार हम लोग 150वीं उनका जन्म जयंती हम मना रहे हैं और 150वीं जन्म जयंती आज इसका शुरुआत है। आज पहले दिन AGARTALA में जो मैराथन हो रहा है, उसका बाद आप लोगों के पास पहले भी हम लोगों ने मीडिया के साथ ये वार्तालाप किया है, जो पूरे एक महीना तक हमारे यहाँ पे अलग अलग जिलों में कार्यक्रम चलेगा। स्वच्छ भारत स्वदेशी को लेके है और सरदार वल्लभ भाई पटेल के ऊपर उनके बारे में चर्चा है। तो ऐसे अलग अलग कार्यक्रम पूरा एक महीना तक चलेगा। 25 नवंबर तक वो कार्यक्रम चलेगा। 25 नवंबर के बाद हमारा प्रदेश से अलग अलग जिला से दो दो युवा ये लोग जाएंगे, जहाँ पे सरदार जी के जन्म स्थान है, वहाँ से पैदल मार्च करके उनका जो सबसे बड़े मूर्ति बनाया गया है उसी मूर्ति तक वहाँ पे जाएंगे और श्रद्धांजलि उनको दिया जाएगा।
এদিকে ভারতীয় জনতা পার্টি সদর শহর ও গ্রামীণ জেলার উদ্যোগে লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে রান ফর ইউনিটি কার্যক্রম অনুষ্ঠিত হয়। চন্দ্রপুর আইএসবিটি থেকে সকাল 8টায় শুরু হয় এই দৌড়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ভারতের অখণ্ডতা রক্ষার জন্য বিশেষ ভূমিকা নিয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। বিশেষ করে স্বাধীনতার পর রাজন্য শাসিত অঞ্চলগুলিতে ভারত ভুক্ত করার জন্য বিরাট অংশীদারিত্ব ছিল ভারতের এই লৌহ পুরুষের।
লৌহ পুরুষ কেন বলি? কারণ এই সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য, যে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর যে সমস্ত জায়গায় রাজন্য শাসন ছিল, সেই রাজন্য শাসন থেকে আমাদের ভারতবর্ষের অন্তর্ভুক্তির জন্য আমাদের এই সর্দার বল্লভভাই প্যাটেলের একটা বিরাট বড় যোগদান, বিরাট বড় অংশীদারিত্ব ছিল। এবং বিশেষ করে এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য উনি বিভিন্ন প্রয়াস উনি করেছেন। তাই আমরা উনাকে লৌহ পুরুষ হিসাবে আমরা আখ্যায়িত করি। 2014 সালে যখন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হয়, আর এই সরকার সর্দার বল্লভভাই প্যাটেলের যে জীবনী এবং এই সর্দার বল্লভভাই প্যাটেলের যে আত্মত্যাগ, সেটা সমগ্র ভারতবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা এই একতা মার্চ এবং গুজরাটের সবচেয়ে বড় ওনার স্ট্যাচু নির্মাণ করা হয়।
এদিন এই অনুষ্ঠানে সাংসদ রাজীব ভট্টাচার্য ছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস, সমাজসেবক অসীম ভট্টাচার্য এবং কর্পোরেটর সুখময় সাহা, Agartala পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায় সহ আরো অনেকে। 5 খয়েরপুর মণ্ডলের কার্যকর্তারা এ র্যালিতে অংশগ্রহণ করেন। র্যালিটি শেষ হয় আশ্রম চৌমুহনীস্থিত শতদল সংঘ ক্লাবের সামনে এসে। Syandan TV.